নমস্কার বন্ধুরা, আরম্ভ হতে চলেছে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। দিনের বেলাতেই গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে ভয়াবহ অন্ধকার, যার ফলে আগেভাগে জনসাধারণের মধ্যে পড়ে গিয়েছে শোরগোল। আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণের বিশাল প্রভাব পড়বে বিশ্ববাসীর জীবনে। বিগত প্রায় একশো পঞ্চাশ বছরের মধ্যে সবথেকে বড়, বিরল ও মহাজাগতিক সূর্যগ্রহণ শুরু হতে চলেছে। এই গ্রহণটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ গ্রহণটির স্থায়িত্বকাল তিন ঘন্টা তিপ্পান্ন মিনিট পর্যন্ত, অর্থাৎ চার ঘন্টার কাছাকাছি সময় ধরে চলতে থাকবে গ্রহণটি। মাঝে মধ্যেই বিশ্ববাসী নানা ঘটনার সাক্ষী থাকতে চলেছে। এরই মধ্যে গ্রহণটি অনেক বেশি প্রভাবশালী। তো বন্ধুরা, বাংলাদেশ ও ভারতবর্ষের কোন কোন জায়গা থেকে দেখা যাবে গ্রহণটি, তার পাশাপাশি এই গ্রহণটি ভারত এবং বাংলাদেশের সময় অনুসারে কখন শুরু হবে ও কখন শেষ হবে, গ্রহণের মধ্য সময় কখন থাকছে, কতক্ষণ পর্যন্ত গ্রহণের প্রভাব থাকবে, সূতককাল কখন থেকে শুরু হবে, এই সময় আপনারা কি কি নিয়ম পালন করবেন আর কি কি পালন করবেন না, বিশেষ করে গর্ভবতী মহিলারা কি কি সাবধানতা অবলম্বন করবেন, এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষবিদরা কি কি সতর্ক বার্তা জানিয়ে দিয়েছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার গ্রহণ সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমেই পাওয়ার জন্য অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায়। বাংলাদেশের ঢাকা, সিলেট, পাবনা, নেত্রকোনা, সুনামগঞ্জ, বরিশাল, চট্টগ্রাম এসব জায়গা থেকে গ্রহণটি স্পষ্টভাবে দেখা যাবে। ইংরেজির উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ, বাংলায় পনেরোই চৈত্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে, অর্থাৎ শনিবার দিন গ্রহণটি আরম্ভ হবে। ভারতবর্ষের সময় অনুসারে দুপুর দুটো বেজে একুশ মিনিটে গ্রহণটি শুরু হবে, শেষ হবে সন্ধে ছটা বেজে চোদ্দ মিনিটে। গ্রহণটির মধ্যস্থান ভারতে থাকবে বিকেল চারটে বেজে সতেরো মিনিটে এবং বাংলাদেশের সময় অনুযায়ী গ্রহণটি শুরু হবে দুপুর দুটো বেজে একান্ন মিনিটে এবং শেষ হবে সন্ধে ছটা বেজে চুয়াল্লিশ মিনিটে। মধ্য সময় চারটে বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। গ্রাসমান শূন্য দশমিক নয় তিন সাত। ধন্যবাদ।